নমস্কার, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বলবো তিতির ও অর্কর গল্প কথা। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক। অর্ক এবং তিতির দুই বন্ধু। একই স্কুলে পড়ার সুবাদে অনেক ছোট্টবেলা থেকেই তারা দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড। এর ফলে তাদের বাবা মায়েদের মধ্যেও ভীষণ ভীষণ ভাব। একসাথে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, ছুটির দিনে জমিয়ে আড্ডা সবই চলতে থাকে। তিতির এবং অর্কর গরমের ছুটিতে এবারে তাদের বাবা মায়েরা সবাই মিলে প্ল্যান করলো কয়েকদিনের জন্য পাহাড়ে ঘুরতে যাবে। যেই মতো ভাবা অমনি টিকিট কাটা, গাড়ি বুকিং সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। যথারীতি নির্দিষ্ট দিনে হই হুল্লোড় করতে করতে সবাই গেল গন্তব্যস্থলে। নির্দিষ্ট স্টেশনে পৌঁছানোর পর তারা সবাই মিলে তাদের আগে থেকে বুকিং করা গাড়িতে চেপে বসল। অর্ক আর তিতির তো গাড়িতে বসে চারিদিকে সুন্দর পরিবেশ এবং পাহাড় দেখতে পেয়ে খুব আনন্দ পেল। কত প্রশ্ন ওদের মধ্যে, বাবা মায়েদের বিভিন্ন প্রশ্ন করতে লাগলো আর চারপাশের পরিবেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারল। ওরা দুজন এর আগে সমুদ্রে অনেকবার গেছে ঠিকই, কিন্তু পাহাড়ে ওদের এই প্রথম ভ্রমণ। ভীষণ ভীষণ আনন্দিত ওরা। যদিও সারা রাত ট্রেন জার্নির ফলে সামান্য একটু ক্লান্ত হয়ে আছে। তাড়াতাড়ি হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে ওরা বেরোবে চারিদিকে ঘুরে বেড়ানোর জন্য। এরপর ওরা এসে পৌঁছালো একটি গেস্ট হাউসের সামনে। চারিদিকে বরফে মোড়া পাহাড়ের মাঝখানে সুন্দর একটি গেস্ট হাউস। আপাতত কদিনের জন্য ওদের এটি হলো বাড়ি। হোটেলে নামতেই একজন বৃদ্ধ লোক এবং তার একটি সহকারী মহিলা এসে উপস্থিত হলো। তারা এসে ওদের ব্যাগপত্র নিয়ে ভেতরে গেল এবং তাদেরকে তাদের নির্দিষ্ট রুম দেখিয়ে দিল। সবাই যে যার রুমে গিয়ে একটুখানি ফ্রেশ হলো এবং তাড়াতাড়ি রেডি হয়ে চলে এলো বাইরে। বাইরের এত সুন্দর পরিবেশ ছেড়ে ভেতরে আর কতক্ষণ থাকা যায়? তাদের জন্য আগে থেকেই হোটেলে খাবার করে রাখা হয়েছিল। সেই মহিলাটি এসে তাদের সবাইকে তাদের খাবার দিল। তারা সবাই মিলে বাইরে বসে বসে সেই খাবার খেলো। তারা তখন একটি গাড়ি বুকিং করে চারিদিকে সুন্দরভাবে ঘুরতে লাগলো। সারা রাত জার্নির ফলে একটু ক্লান্ত তো সবাই আজকে, তাই বেশিক্ষণ বাইরে না ঘুরে চলে এলো তারা হোটেলে। আজকে হোটেলে তাঁবু খাটিয়ে সবাই মিলে ক্যাম্প ফায়ার করা হবে।
হোটেলে এসে সবাই টেন্টের সামনে বসে পড়লো এবং সেখানে ক্যাম্প ফায়ার এনজয় করতে লাগলো। বাবা মায়েরা নিজেদের মধ্যে গল্প করছে, হাসি ঠাট্টা আড্ডা, তার সাথে চলছে গানের লড়াই। হঠাৎ করেই অর্ক এবং তিতির তাদের গাড়ির মধ্যে থেকে কিছু একটা আওয়াজ শুনতে পেল। বারবার তাদের বাবা মাদের বললেও তারা তেমন একটু পাত্তা দিল না। তাই বাধ্য হয়ে অর্ক এবং তিতির একা একা গেল গাড়িটার কাছে। কেমন একটা খুটখাট শব্দ। এরপর ওরা আর বেশি কথা না বাড়িয়ে ঘুরতে লাগলো নিজেদের মতো। খেলতে খেলতে ওরা যখন হোটেলের দিকের পিছনের গাছগুলোর কাছে গেল, তখন শুনতে পেল মৃদু একটা কান্নার শব্দ। কেউ যেন খুব দুঃখ পেয়ে ভীষণ ভীষণভাবে চাপা স্বরে কান্না করছে। সেই কান্না শোনার জন্য তারা গেল আরও একটু পিছনের দিকে। গভীর জঙ্গলের মধ্যে থেকে যেন একটা মৃদু কান্নার আওয়াজ আসছে। আরেকটু এগোতেই তারা দেখতে পেল সামনে একটা বাঘ। বাঘটা খুব কষ্ট পেয়েছে বলেই তাদের মনে হলো। মাথা নিচু করে বসে খালি কেঁদেই চলেছে। ওরা ভীষণ ভয় পেয়ে গেল বাঘটাকে দেখে। চিৎকার করে যে তাদের বাবা মাদের ডাকবে সেই সাহসটুকুও তখন তাদের মধ্যে নেই। গলা দিয়ে কোনো স্বর বেরোচ্ছে না। তবুও অর্ক সাহস করে একটু এগোতেই বাঘটা ওদেরকে দেখতে পেল। বাঘ ওদের দেখে বলল, তোমরা ভয় পেও না, আমি তোমাদের কিচ্ছু করব না। আসলে আমি এবং আমার বাচ্চা সকাল থেকে এখানে খেলছিলাম, এখন আর আমার বাচ্চাটাকে আমি খুঁজে পাচ্ছি না। ওই যে তোমরা সকালবেলা যখন গাড়ি নিয়ে এখানে এলে এবং গাড়ি নিয়ে ঘুরতে গেলে, তারপর থেকেই তোমাদের দেখবার জন্য ও আমার কাছ থেকে পারমিশন নিয়ে বাইরে গেল জঙ্গলের। তারপর থেকেই ওকে আর আমি খুঁজে পাচ্ছি না। তোমরা কি ওকে কোথাও দেখেছো? বাঘটি এরপর তার বাচ্চাটির চেহারার বর্ণনা দিল অর্ক এবং তিতিরের কাছে। তারপর আবার কাঁদতে শুরু করলো। বাঘটিকে দেখে অর্কর এবং তিতিরের ভীষণ মায়া হলো। তারা তখন বাঘটিকে প্রমিস করলো, তুমি একদম কেঁদো না, আমরা দুজনে মিলে তোমার বাচ্চাকে অবশ্যই খুঁজে বার করব। এরপর তারা ছুটতে ছুটতে এসে তাদের বাবা মায়েদের সমস্ত ঘটনা জানালো। সমস্ত শুনে অর্ক, তিতির ওদের বাবা মাদের ভীষণ মায়া হলো। তারা তখন গেস্ট হাউসের কর্মচারীদের ডেকে সমস্ত ঘটনা জানালো। সবাই মিলে লাঠি, টর্চ, বিভিন্ন জিনিস নিয়ে বাঘের বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো। গেস্ট হাউসের ভেতরটিও দেখা হলো, কিন্তু না কিন্তু না অতটুকু বাঘের ছানাকে কেউ কোথাও খুঁজে পেল না। হঠাৎ করেই অর্ক এবং তিতিরের মাথায় একটা আইডিয়া এলো। তাদের মনে পড়ল তারা যখন নিচে ক্যাম্প ফায়ার করছিল এবং গল্প করছিল, তারা গাড়ির মধ্যে একটা খুটখাট শব্দ পেয়েছিল। এ কথা সবাইকে জানাতে সবাই মিলে ছুটে গেল তাদের গাড়ির কাছে।
ড্রাইভার এসে গাড়ির ডিকিটা খোলা মাত্রই দেখতে পেল ছোট্ট ফুটফুটে একটা বাঘের ছানা। বাঘের ছানাকে দেখতে পেয়ে ওদের আনন্দের আর সীমা নেই। তারা খুব সাবধানে বাঘের ছানাটাকে গাড়ি থেকে আস্তে আস্তে বার করলো এবং তাকে বলল যে ওর মা ওর জন্য জঙ্গলের ধারে অপেক্ষা করছে এবং ভীষণ কাঁদছে। বাঘের ছানাটি অনেকক্ষণ সেখানে আটকে থাকায় এমনিতেই ভীষণ ভয়ে ভয়ে ছিল। তার মায়ের কথা শুনে সে এক লাফে গাড়ি থেকে নেমে চলে গেল জঙ্গলের দিকে। তার পিছন পিছন অর্ক, তিতির, তাদের বাবা মায়েরা, তাদের গাড়ির ড্রাইভার এবং গেস্ট হাউসের সকল কর্মচারী গেল জঙ্গলের দিকে। গিয়ে দেখল বাঘের বাচ্চাটি তার মাকে দেখতে পেয়ে জড়িয়ে ধরে ভীষণভাবে কাঁদছে। বাঘটিও তার বাচ্চাকে ফিরে পেয়ে আনন্দে কেঁদেই চলেছে। হঠাৎ বাঘটি অর্ক, তিতির ওদেরকে দেখতে পেয়ে অনেক অনেক ধন্যবাদ জানালো। বলল, তোমাদের জন্য আজ আমি আমার বাচ্চাকে আমার কাছে ফিরে পেলাম। সবাই তখন বলে উঠল, আমাদের জন্য নয়, বিশেষ করে অর্ক এবং তিতিরের জন্যই আজ তুমি তোমার বাচ্চাকে ফিরে পেয়েছ। ওদের বুদ্ধির জোরেই তোমার বাচ্চাকে উদ্ধার করা গেছে। এরপর সবাই বাঘের বাচ্চাটিকে জানতে চাইল, তুমি কিভাবে আমাদের গাড়ির ডিকির ভেতর ঢুকলে বলো তো? বাচ্চাটি জানালো, সকালবেলা গাড়ির ডিকি খুলে যখন ওদের জিনিসপত্র নামানো হচ্ছিল গেস্ট হাউসে নিয়ে যাওয়ার জন্য, ঠিক তখনই খেলতে খেলতে বাঘের বাচ্চাটি ঢুকে পড়ে গাড়ির ডিকির ভেতর। তারপরেই তো ড্রাইভার কাকু গাড়ির ডিকি আটকে দেয়। ব্যাস, সেই তখন থেকেই সেইখানে সে আটকে পড়ে আছে। যাই হোক, এই গল্প শোনার পর বাঘ বলল, আর কোনো দিন তুমি আমাকে ছেড়ে একা একা কোথাও ঘুরতে যাবে না। বাঘের ছানাটি বলল, না, তোমাকে ছেড়ে আমি আর কোথাও যাব না। এরপর বাঘটি অর্ক এবং তিতিরকে বলল, তোমরা আজ আমার এত উপকার করেছ, তাই আমি তোমাদের দুটো জিনিস দিতে চাই এবং আমি আশা করব তোমরা ভবিষ্যতেও এরকমভাবেই পশু এবং মানুষদের বিপদে পাশে দাঁড়াবে। এই বলে বাঘটি দুটো ছোট্ট ছোট্ট ঘড়ি উপহার দিল অর্ক এবং তিতিরকে। অর্ক এবং তিতির ঘড়ি দুটো পেয়ে ভীষণ খুশি। ঘড়ি দুটো হাতে পড়তেই একটা সবুজ আলো জ্বলে উঠল ঘড়ির মধ্যে। বাঘটি বলল, এই ঘড়ি যে সে ঘড়ি নয়, এই ঘড়ির অনেক পাওয়ার আছে। সেই পাওয়ারগুলো তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। আপাতত জেনে রেখো, মানুষের এবং পশু বা গাছপালার যখন কোনো বিপদ হবে তখন এই ঘড়ির মধ্যে থেকে আওয়াজ আসবে এবং তারপরে এই ঘড়ি তোমাদের আশ্চর্য এক ক্ষমতার অধিকারী করে তুলবে এবং তোমরা সেই ক্ষমতা দিয়ে সবাইকে বিপদ থেকে উদ্ধার করবে। এতদূর বলার পর বাঘটি জঙ্গলে চলে গেল। অর্ক এবং তিতির আশ্চর্য ঘড়িগুলো নিয়ে ফিরে এলো তাদের গেস্ট হাউসে এবং বাকি দিনগুলো সেখানে সুন্দরভাবে কাটিয়ে ফিরে গেল নিজের নিজের বাড়িতে।
এরপর অর্ক আর তিতিরের জীবনে কি হলো এবং তারা কিভাবে মানুষের পাশে এসে দাঁড়ালো এবং বিপদ থেকে উদ্ধার করলো জানার জন্য পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দেবে, গল্পটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের কমেন্ট এবং লাইক আমাকে পরবর্তী গল্প লেখার জন্য অনেকখানি উদ্বুদ্ধ করবে। আশা করব এভাবেই আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য টাটা।